প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রচনার ভিডিওতে। তোমরা ভিডিওটি চলাকালীন সময়টুকু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে এবং তোমাদের প্রয়োজন হবে। জল সম্পর্কে আমি এর আগে দু তিনটি রচনা করেছি, যেমন জল দূষণ, জল সংরক্ষণ, বিশ্ব জল দিবস বা বিশ্ব পানি দিবস, যেটাই বলো। এই রচনাগুলো তোমরা প্লেলিস্টে গেলে পাবে, রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে ডেসক্রিপশানে। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি জলই জীবন এই বিষয়ের উপর একটি বাংলা রচনা। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং mb pathshala একজন মূল্যবান সদস্য হও, এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তোমরা লাইক করো, কমেন্ট ও শেয়ার করো। চলো আজ দেখি বাংলা রচনা জলই জীবন। ভূমিকা: জলের অপর নাম জীবন। এই পৃথিবীতে মানুষ সহ সকল জীবজগতের প্রাণ প্রবাহের অন্যতম প্রধান জীবনদায়ী উপাদান হলো জল। মানব শরীরের একটা বড় উল্লেখযোগ্য অংশ জলীয় উপাদানে গঠিত। শরীর সুস্থ ও সতেজ রাখতে হলে জলের গুরুত্ব অপরিসীম। মানব জীবনের, শুধু মানব জীবনই কেন, পৃথিবীর জীবমণ্ডলের প্রতিটি প্রাণী এবং উদ্ভিদ প্রতিটি মুহূর্ত জলের উপর নির্ভরশীল। জল ছাড়া জীবনের একটি দিন কেন, একটি মুহূর্তও অচল হয়ে পড়ে। এই কারণেই জলকে জীবনের সঙ্গে তুলনা করা হয়েছে। জীবন ব্যতীত যেমন মানব দেহ অচল, তেমনি জল ব্যতীত মানব জীবন অচল। পরবর্তী পয়েন্ট, জলের গুরুত্ব। জল যে মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সে কথা বলার অপেক্ষা রাখে না। জল আমাদের জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ একটি অংশ। জল রান্না করা, বাসন মাজা ধোয়ার কাজে ব্যবহার করা হয়। কৃষিক্ষেত্রে জল না হলে ফসলই ফলানো সম্ভব নয়। কলকারখানায় শিল্প ও পণ্য উৎপাদনে জল একটি অতি প্রয়োজনীয় উপাদান। জল ভালো স্বাস্থ্য বজায় রাখতে অপরিহার্য ভূমিকা পালন করে। জল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। শরীরের স্বাভাবিক কার্যকারিতা পরিচালনা করে, খাদ্যদ্রব্য হজমে সহায়তা করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলিকে মলমূত্র রূপে বাইরে বের করতে বা বের করে দিতে সহায়তা করে। চিকিৎসা শিল্প থেকে দৈনন্দিন জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে জলের প্রয়োজনীয়তা অপরিসীম। পান করার বা তৃষ্ণা নিবারণের জন্য অতি প্রয়োজন বিশুদ্ধ পানীয় জল। তাৎক্ষণিকভাবে এই বিশুদ্ধ পানীয় জল না হলে মানুষের জীবন জীবন মৃত্যুর মাঝামাঝি এসে দাঁড়াতে পারে। তাই বলাই যায় যে মানব সভ্যতার এবং মানুষ সহ সমস্ত প্রাণীকুলের অস্তিত্ব রক্ষায় জলের গুরুত্ব অপরিসীম। জলের অপব্যবহার। পৃথিবীতে প্রায় চার ভাগের তিন ভাগ জল থাকা সত্ত্বেও আজ চারিদিকে জলের হাহাকার। পৃথিবীর প্রায় একাত্তর শতাংশ অংশ জল দিয়ে গঠিত হলেও এর মধ্যে ব্যবহারযোগ্য জলের পরিমাণ খুবই কম। বেশিরভাগ জল সমুদ্র ও নদীতে থাকায় এই জল সাধারণত লবণাক্ত এবং দূষিত থাকে। এই জল সরাসরি সব কাজে ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে চাষবাসের জন্য নদী, পুকুর, ডোবা, খাল এবং ভৌম জলই একমাত্র উপায়।
মাটির নিচের জলস্তর ক্রমশ নিচে নেমে যাচ্ছে অতিরিক্ত ভৌমজল ব্যবহারের ফলে। এছাড়াও যত্রতত্র দেখা যায় যে জীবনদায়ী পানীয় জলের অপচয়। আমরা এই পানীয় জলকেও সযত্নে সংরক্ষণ করছি না, অপচয় করে আমরা জল সম্পদের অমর্যাদা করছি। ঠিকমতো জল ব্যবহার করা ও ব্যবহার করতে শেখানোর জন্য আমাদের পরিবার থেকেই সচেতনতা অবলম্বন করতে হবে এবং সামাজিক স্তর থেকেও গণসচেতনতা বাড়াতে হবে। আমরা যদি এখন থেকেই জল সংরক্ষণের ব্যাপারে উদ্যোগী না হই, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের জলের অভাবে অস্তিত্বের সংকটে পড়তে হতে পারে গোটা মানব জাতিকে। পরবর্তী পয়েন্ট, জল সংরক্ষণের উপায়। যতদিন এই মানব সভ্যতা থাকবে এবং এখানে প্রাণের আনাগোনা চলবে, ততদিন আমাদের জলের প্রয়োজন হবে। তাই সীমাহীন এই সময়কালের জন্য জলের চাহিদা পূরণ করার জন্য একমাত্র উপায় হলো জল সংরক্ষণ। জল সংরক্ষণের জন্য আমরা অনেক কিছু উপায় অবলম্বন করতে পারি। আগামী দিনের জন্য প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, এর কোনো বিকল্প নেই। কৃষিকাজে রাসায়নিক বা কেমিক্যাল বা কীটনাশক ব্যবহার করা চলবে না। কাপড় কাচা ও ধোয়ার ক্ষেত্রে সচেতন ও যত্নবান হতে হবে। গবাদি পশু স্নান করানোর ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে। কাণ্ডজ্ঞানহীনের মতো ভূগর্ভস্থ জল অবিরামভাবে তোলা চলবে না, যতটা প্রয়োজন ততটাই নিতে হবে। মনে রাখতে হবে, বিন্দু বিন্দু জলেই সিন্ধু গড়ে ওঠে। ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমাদের এই অভ্যাসের একটু পরিবর্তন ঘটালেই সভ্যতার উপর একদিন তার বড় প্রভাব ফেলবে, যা আজ আমরা কল্পনা করতে পারছি না। পানীয় জল সংগ্রহের পর কলের মুখ বন্ধ করে রাখতে হবে। বৃষ্টির জল ধরে রেখে অনেক কাজ করা যেতে পারে, তাতেও ভৌম জলের অনেকটা সাশ্রয় হবে। এইভাবে আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু একটু করে দায়িত্ব পালন করি, তাহলে আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য ভালো পরিবেশ ও সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারি। উপসংহার, আমাদের প্রাত্যহিক জীবনে সব রকম জলের প্রয়োজন হয়। কোনো জল পান করার জন্য, কোনো জল চাষের জন্য, আবার কোনো জল শিল্পের জন্য, কোনো জল অন্য কাজে ব্যবহারের জন্য। তাই আমাদের প্রত্যেকের উচিত নিত্য প্রয়োজনীয় জলের অপব্যবহার রোধ করা। জলের গুরুত্ব বুঝতে হবে, না হলে অদূর ভবিষ্যতে জলের জন্য হাহাকার পড়বে। সুপেয় পানীয় জলের অভাবে মানুষ তৃষ্ণায় ছটফট করবে। জীবনদায়ী এই জলের অভাব আমাদের মৃত্যুরও কারণ হতে পারে। আমাদের মনে রাখতে হবে, জল হলো আমাদের প্রাণ, জলই জীবন, আর এই জীবনের মূল্য আমাদের প্রত্যেকেরই বুঝতে হবে। আমরা সবাই মিলে যদি জলকে সংরক্ষণের দিকে নজর না দিয়ে তার ক্রমাগত অপব্যবহার করে চলি, তাহলে অদূর ভবিষ্যতে তার মাসুল দিতে হবে আমাদের। পরবর্তী প্রজন্মের জন্য আমরা সুপেয় পানীয় জল রেখে যেতে না পারলে সেটা হবে আমাদের মানব জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। বন্ধুরা, জলই জীবন সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং তোমাদের মতামত জানিও, এবং বিভিন্ন বিষয়ের উপর রচনা তোমরা পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে গেলে তোমরা সকল বিষয়ের উপর রচনা পেয়ে যাবে।
সেখান থেকে তোমরা রচনা দেখতে পারো এবং এক্সামের প্রিপারেশান নিতে পারো। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। সেখান থেকে তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তোমরা সেই ভিডিওগুলো দেখো। আজ এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।